আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখুন, মা দুইটা ছোট মুরগি নিয়ে এসেছে বাজার থেকে কিনে। সব সময় ছোট সাইজের মুরগি পাওয়া যায় না গ্রিল করে খাওয়ার জন্য, তার জন্য মা নিয়ে এসেছে। এগুলোকে মেরিনেট করে ফ্রিজে রেখে দেবে, যখন ইচ্ছে হবে তখন একটা বের করে গ্রিল করে নিব। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে মুরগি গ্রিল করে রাখছি। আমরা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে গ্রিল করব। তো আপনাদেরকে সহজ পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। পেঁয়াজ, টমেটো আর রসুন নিয়েছি, এগুলোকে ব্লেন্ড করে নিব। সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত জিরা, গরম মশলা 2 টেবিল চামচ, ধনেপাতা দিয়েছি। আর এই যে দেখুন ব্লেন্ড করে নিয়ে এসেছে সবগুলো। সাথে সরিষার তেলও দিয়েছি কিন্তু। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জর্দা রং। আর এই যে মুরগিগুলো কেটে ধুয়ে নিয়েছে সুন্দর করে। এখন মশলাগুলো আবার একসাথে মিশিয়ে নিচ্ছে। তারপরে এই যে একটা একটা করে মুরগিগুলোর উপরে মশলা মাখিয়ে নিচ্ছে। ভালোভাবে কিন্তু মশলা মাখাতে হবে, এপাশ ওপাশ, মুরগির উপরে এবং ভিতরের সাইডগুলোতেও কিন্তু ভালোভাবে মশলা মাখাতে হবে। তো একটা মশলা মাখানো শেষ, এই যে আরেকটাতে মাখছে। তারপরে সস দিতে ভুলে গিয়েছিলাম, একটু সস দিয়ে দিচ্ছি উপরে। আর এই যে দেখুন ম্যারিনেট করা শেষ, এখন আমরা এটাকে ফ্রিজে রেখে দিব।